সমাজের মধ্যে তালাকের সংখ্যা খুব বেশি বেড়ে যাওয়ার কারণটা কি? কয়েকটি কারণে সমাজের ভিতরে খুব বেশি তালাক হচ্ছে। প্রিয় ভাইয়েরা, এখন যদি অ্যানালাইসিস করেন দেখবেন এত বেশি তালাক হয়, বলা যায় বিবাহের থেকে তালাক বেশি হয়। সারা বিশ্ব গবেষণা করে কয়েকটি কারণ বলেছে, এইগুলি কারণে তালাক হয় সমাজের ভিতরে। হ্যাঁ, তালাক একটি নাজায়েজ কার্যক্রম নয়। কুরআনুল কারীমের ভিতরে তালাক নামক একটি সূরাও আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। যে তালাক দেওয়ার বিধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেও কিন্তু তালাক দিয়েছে স্ত্রী, অন্য অন্য নবীরা স্ত্রীদেরকে তালাক দিয়েছে। আল্লাহ তাআলা বিধান রেখেছে তালাক দেওয়া যাবে। কিন্তু আমাদের সমাজের ভিতরে যে সমস্ত কারণে খুব বেশি তালাক আমরা দেখতে পাই, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে মেয়েদের কারণে খুব বেশি তালাক হয়। সমাজের ভিতরে পরকীয়া বেশি বেড়ে যাওয়ার কারণে তালাক হয়। সমাজের ভিতরে অশ্লীলতা খুব বেশি বেড়ে যাওয়ার কারণে তালাক হয়। স্ত্রীকে ভালোই লাগে না, অন্য মেয়েদেরকে ভালো লাগে। সমাজের ভিতরে এই যে অশ্লীল যে কয়েকটি বিষয় রয়েছে, ফেসবুকের ভিতরে খারাপ খারাপ ভিডিও, রিলস আছে, টিকটকের ভিতরে ভিডিও ফিল্টার দিয়ে সুন্দর সুন্দর কালো মেয়েরা সুন্দর ভিডিও ছাড়ছে, এটা দেখে বউকে আর ভালো লাগে না। তখন হচ্ছে একটা কলহ সৃষ্টি হয়, সমাজ পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, ভালোই লাগে না মোটে। আর সুন্দর সুন্দর ছেলেদেরকে দেখে বেপর্দায় থাকার কারণে আজ সে অন্য ছেলেদেরকে ভালো লাগে, বউর কাছে স্বামীকে মোটে ভালোই লাগে না। এই সমস্ত কারণে মেয়েদের খুব বেশি রাগের কারণে সমাজের ভিতরে আজ বেশি তালাক হচ্ছে। তারা সহ্য করে না, সহ্য ক্ষমতা তাদের মধ্যে নাই মোটে। খুব বেশি সন্দেহ করে স্বামীকে, কথায় কথায় সন্দেহ করে, কোথায় গিয়েছো, কি করছো, ভিডিও কলে দেখাও। বাইরে এসেছে বেচারা 1 ঘন্টার জন্য, তার 10 বার ভিডিও কলে দেখাতে হবে কোন জায়গায় আছো, কি করতেছো। বন্ধুদের সামনে আছে, কোন বন্ধুর সামনে আছো আমাকে ভিডিও কলে দেখাও। তা তার সাথে গিয়েছো কেন? তাকে ভিডিও কলে দেখাতে হবে কোন বন্ধুর কাছে আছে, কোন আত্মীয়র বাড়ি আছো, ভিডিও করে আমাকে দেখাও। এই যে সন্দেহ, তাকে মুঠের ভিতরে ধরে রাখার যে চেষ্টা, এটাকে ডিভোর্স বাড়িয়ে দিচ্ছে। পরকীয়া, স্ত্রীকে ভালো লাগে না, অন্য কাল্লা একটা মেয়েকে তাকে খুব বেশি ভালো লাগে, কোনো কোয়ালিটি নাই, তার সঙ্গে পরকীয়া করে ধরা খাচ্ছে। একটা ছেলে তার কোনো পজিশন নাই, কোয়ালিটি নাই, ওই ছেলেকে ভালোবাসে। হাজব্যান্ড এত সুন্দর, তাকে ভালোবাসে না, তাকে ভালো লাগে না, তার সঙ্গে সময় দেয় না। সারা দিন মোবাইলে আসক্ত, মোবাইলে ভিডিও দেখতে দেখতে জীবনটা নষ্ট করে দিচ্ছে। সারাদিন ছেলেদেরকে দেখে, তাই স্বামীকে ভালো লাগবে কেন? সারাদিন মোবাইলে আসক্ত হয়ে, পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে স্বামীকে ভালো লাগে না, স্ত্রীকে ভালো লাগে না, একজন একজনকে ভালো লাগে না, তাকে অসুন্দর লাগে, ওদেরকে ভালো লাগে। এই কারণে হচ্ছে আজ দুজনের মধ্যে যেই দূরত্ব সৃষ্টি হচ্ছে, এটা এখান থেকে ডিভোর্স হচ্ছে সমাজের ভিতরে। প্রিয় ভাইয়েরা, বিপর্দা থেকে সরে আসতে হবে, পরকীয়া থেকে সরে আসতে হবে। প্রিয় বোনেরা, পর্নোগ্রাফি থেকে দূরে সরে আসতে হবে, ফেসবুক থেকে, মোবাইল থেকে দূরে থাকতে হবে, যতটুকু পারা যায় দূরে থাকা। খুব বেশি প্রয়োজন হলে তো চালাতেই হবে, আমারও তো ফোন আছে, আমরা চালাই, কিন্তু এই বিষয়গুলি খুব খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজ থেকে তালাক